কৃপা মহিমা কমল বাসে। তুমি বাগেশ্বরী চরণে তোমারে কৃপা মহিমা কমল বাসে। তুমি বাগেশ্বরী।
হে খোদা, হে দিন দুনিয়ার মালিক, তুমি তো সবের মালিক খোদা। তবে কেন কেন খোদা এই দিনের বান্দা ফকির সাহেবের নসিবে কেন এত দুঃখ, কেন এত কষ্ট খোদা? বলো না খোদা, এই দিনের বান্দা ফকির সাহেবের নসিব হতে দুঃখ কষ্টের দিন কি শেষ হবানি? খোদা মেহেরবান ও গো আল্লাহ রহমান, খোদা মেহেরবান ও গো আল্লাহ রহমান।
আল্লাহ রহমান, খোদা মেহেরবান ও গো আল্লাহ রহমান।
দিন দুনিয়ার মালিক তুমি, দিন দুনিয়ার মালিক তুমি, বাঁচাও আমার জান খোদা, ও গো মেহেরবান খোদা আল্লাহ রহমান। দোয়া করো খোদা, দোয়া করো। কারে হাসাও কারে কাদাও, কারে হাসাও কারে কাদাও, বাঁচাও আমার জান খোদা, ও গো মেহেরবান খোদা আল্লাহ রহমান, খোদা মেহেরবান ও গো আল্লাহ রহমান, খোদা মেহেরবান, ও গো আল্লাহ রহ। হে খোদা, হে খোদা, হে দিন দুনিয়ার মালিক, তুমি তো সবের মালিক খোদা, তবে কেন কেন খোদা এই দিনের বান্দা ফকির সাহেবের নসিবে এত দুঃখ, কেন এত কষ্ট খোদা? বাকুলি আমার পাঁচ পাঁচজন মনি হয়েছে, আজ তিন দিন হলো তারা না খাতিবে, আমার আঁখি পানে সে হয়েছে। আজ এক মুঠো দানা পানির জন্য আমি চার বাকুলি যাই, সবাই আমাকে দূর দূর করে কুকুরের মতো তাড়িয়ে দেয়। হে খোদা দিন দুনিয়ার মালিক, তবে কি আমি এক মুঠো দানা পানি জোগাড় করে আমার ওই মণিঘাট, না না, এ আমি কি করছি গো, এ আমি কি করছি? তোমার সাথে কোথা কই আমি সময় নষ্ট করবো নি গো। ওই যে দেখা যায় এক দালান বাড়ি, ইব্রাহিম বাদশার দালান, ওই দালান বাড়িতে গিয়ে দেখি আমি এক মুঠো দানা পানি খৈরত করতে পারি কি না। আমি আসছি গো, আমি আসছি। আমি এখন চললুম ওই দালান বাড়িতে। ওই আসছে, ওই আসছে, ওই আসছে আটকরো বাচ্চা, ওর মুখ দেখলে গুনাহ হবা, সবাই পালিয়ে চল।
না না না, তোমরা এভাবে আমায় বলো না। আমি আমি হলাম বাচ্চা যে আমার মুখ দেখলে তোমাদের গুনাহ হবে কেন? বলো না, বলো না, কি অপরাধ করেছি আমি, কি পাপ করেছি আমি? কেন কেন আট করো আউট করো আট করো বাচ্চাদের মুখ দেখলে তোমাদের কেন গুনাহ হবে? খোদা তুমি বলে দাও। ওগো খোদা, ওগো মেহেরবান, ওগো দিন দুনিয়ার মালিক, আমি এক এক করে দুই শাদী করিলাম, একটি লড়কা একটি লড়কি হলো না। আজ তুমি বলে দাও খোদা, কে বা বসিবে আমার মসাজে? ওগো খোদা, ওগো মেহেরবান দিন দুনিয়ার মালিক, একটি লড়কা লড়কির জন্য যদি আমার আজ আমার মুখ দেখলে সবার যদি গুনাহ হয়, তাহলে আমার আমার এই জান আমি আর রাখবো না খোদা, আমার এই জান আমি আর কাউকে দেখাবো না, আমার জানে বিসর্জন দেব ওই নদীর পানিতে।
আদাব বাদশাহ জি। কিন্তু এ কি, এ কি দেখছি গো বাদশাহ জি? আমি আমি দিনের বান্দা ফকির সাহেব, দিন খৈরত করে দিন খাই। আমার নসিবে অনেক দুঃখ কষ্ট থাকতে পারে, কিন্তু তোমার কিসের দুঃখ গো বাদশাহ জি?
ফকির সাহেব, ওগো ফকির সাহেব, আজ এই দালান বাড়িতে তুমি কি দেখতে এসছো ফকির সাহেব? আজ আমার আঁখি থেকে কেন পানি ঝরে যেন ফকির সাহেব? এক এক করে আমি দুই শাদি করিলাম ফকির সাহেব, একটি লড়কা একটি লড়কা নেই। সবাই বলে আমার মুখ দেখলে সবার নাকি গুনাহ হয় ফকির সাহেব, সবার নাকি গুনাহ হয়। তাই তো আমি ভেবেছি ফকির সাহেব, আমার এই জানে কোরবানি দেব ওই নদীর পানিতে।
বাদশাহ জি, এটা সুখ করে দিন নেই। কে বলেছে তোমার নসিবি লড়কা লড়কি নেই?
ফকির সাহেব,
আমি তোমার নসিবি স্পষ্ট দেখতে পাচ্ছি যে যমজ লড়কা লড়কি হয়েছে।
হ্যাঁ ফকির সাহেব, এ হতে পারে না ফকির সাহেব, হে আপনার কথা আমার বিশ্বাস হয় না ফকির সাহেব। আমার নসিব আছে যমক লড়কা লড়কে, তুমি স্পষ্ট দেখতে পারছো ফকির সাহেব, বলতে পারো ফকির সাহেব, তাহলে কেন আজ আমায় মুখ দেখলে সবার গুনাহ হয়?
বাদশাহ জি, এটা সুখ করে দিই, খালি মেয়ে মানুষের মতো ফ্যাস ফ্যাস করে খায়। হ্যাঁ, ওই কথার কথা তুমি বলছিলে না যে এক এক করে দু দুটো শাদি করেছো?
হ্যাঁ
দুই বেগম সাহেবকে একবার ডাকতে পারো? দুই বেগম সাহেব আর হাত বোনা বড়া করে দেখি কার নসিবে লড়কা লড়কি হয়েছে।
ফকির সাহেব, তুমি কি বলছো ফকির সাহেব? আজ আমার দুই বেগমকে তোমার কাছে ডাকবো, তাদের তুমি হাতে কানা পড়া করে দেখবে ফকির সাহেব। বেশ, তোমার কথাই হোক ফকির সাহেব, আমি আপনার সম্মুখে আমার দুই বেগমকে আমি এই মুহূর্তে ডাকছি। এই কে কোথায় আছিস তোরা? এই মুহূর্তে আমায় দুই বেগমকে পাঠিয়ে দাও।
বাচ্চা যে বলছিলাম কি বাচ্চা যে আমার একটা কথা চালো, ওই দুই বেগম সাহেবের হাত গোনা পড়া আমি করবো, তুমি কিছুক্ষণের জন্য ওই খান্নায় গিয়ে অপেক্ষা করো।
হ্যাঁ বলুন। না না
আর ওই দুই বেগম সাহেবের হাত গোনা পড়া করে কি দেখলুন, যাওয়ার সময় আমি কয়ে যাবো। হ্যাঁ না,
ফকির সাহেব, এ তুমি কি বলছো ফকির সাহেব? আজকে আনন্দের দিন, আজ আমার দরবারে তুমি আমার দুই বেগমের হাত গণা পড়া করে দেখবে, আর আমি আমি তোমার কাছে থাকতে পারবো না ফকির সাহেব।
আমি যাওয়ার সময় কয়ে যাবো। হ্যাঁ না।
বেশ ফকির সাহেব, আপনি যাওয়ার সময় আমার কাছে কয়ে যাবে ফকির সাহেব, কার গর্ভে আছে লড়কা লড়কি। আমি এখন আসি ফকির সাহেব।
ফকির সাহেব,
বলছিলাম কি এই এই মাসনাদের বড় বেগম সাহেবাকে?
আমি ফকির সাহেব।
হ্যাঁ
আর আমি হলাম ছোট বেগম সাহেবা।
বড় বেগম সাহেব বলছিলেন কি আমি এই প্রথমে তোমার হাত গোনা পড়া।
ও ঠিক আছে ফকির সাহেব। ফকির সাহেব, তুমি অমন ভাবে চমকে উঠলে কেন?
বলছিলেন কি বড় বেগম সাহেব তুমি এখন আসতে পারো।
বেশ, আবার তুমি আমাকে ডেকে, আমি আবার আসবো।
হ্যাঁ প্রয়োজন পড়লে আমি তোমায় ডাকবো।
বেশ ফকির সাহেব, আসি ফকির সাহেব।
আদা আদা
ফকির সাহেব, ফকির সাহেব আমার হাত গোনাপড়া করবি না ফকির সাহেব?
এসো ছোট বেগম সাহেব, এসো আসো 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 আসো।
এসো ফকির সাহেব, ফকির সাহেব,
আনন্দ করো গো ছোট বেগম সাহেব, উল্লাস করো।
ফকির সাহেব, বড় বেগম হাত দেখার সঙ্গে সঙ্গে তোমার যেন মুখটা কেমন হয়ে গেল, আর এখন হাস্যবদন হয়ে গেল কেন ফকির সাহেব?
ছোট বেগম সাহেবা তোমার হাত গোনা পড়া করে দেখলুন, খুব শিগগির তোমার পেটে যমজ লড়কা লড়কি আসছে।
হ্যাঁ ফকির সাহেব, ফকির সাহেব, আমার যেন জানটা ভরে উঠছে আনন্দেতে। ফকির সাহেব তুমি দাঁড়িয়ে যাও, আমার বাসা দিদির কাছ থেকে এই খবরটা পৌঁছে দিয়ে আসি। ফকির সাহেব আদা ফকির সাহেব।
আদা হে খোদা, হে দিন দুনিয়ার মালিক, কে বলে খোদা তুমি নেই, সত্যি তুমি আসো খোদা। তাই তো দিনের বান্দা ফকির সাহেবের আঁকি পানে তুমি শেষ। না না, আর আমার তর সইছে না গো। এই সুখবরটা যদি আমি বাদশাজির কাছে পৌঁছে দিই, বাদশাজি যে আমাকে অনেক খৈরত দেবে গো। আর সেই খৈরত নিয়ে বাকুলি যে পাঁচ পাঁচজন মনি হয়েছে, ওগার পেটে আমি দানা পানি তুলে দিতে পারবো গো। আর আমি তঙ্গার সাথে কথা কইবনি গো। এখন আমি চললু নই বাদশাজির কাজী।
ফকির সাহেব,
কি হয়েছে বেগম সাহেব? উনকো আমার দাঁড় করে দিলে কেন? কি হয়েছে কি
কোথায় যাচ্ছ ফকির সাহেব?
বেগম সাহেব? আমি একটা সুসংবাদ নিয়ে বাদশাদের কাছে যাচ্ছি বেগম সাহেব।
সুসংবাদ?
হ্যাঁ হ্যাঁ বেগম সাহেব,
বলো ফকির সাহেব, তুমি আমার হাত গোনা পড়ে করেছো, ছোট বেগম সাহেবের হাত গোনা পড়ে করেছো, আমার হাতে কি পেয়েছো আর ওই ছোট বেগমের হাতে কি পেয়েছো বলো ফকির সাহেব।
হ্যাঁ করিস, হ্যাঁ করেছি তো। ও খোদা, তা এই গোটাটা শোনার জন্য আমার উনকো দাঁড় করে দিলে কেন?
ফকির সাহেব,
তুমি আমার যেভাবে দাঁড় করে দিয়েছো বেগম সাহেবা, আমার কলজাটা উঠছে আর পড়ছে, উঠছে আর পড়ছে।
ফকির সাহেব, তুমি যেন কি বিড়বিড় বিড়বিড় করে বলছিলে?
হ্যাঁ বেগম সাহেব, হ্যাঁ বলবো বলবো বেগম সাহেব, আমি তোমার এই হাত গোনা পড়া করে দেখলাম যে তোমার নসিবে কোনো লড়কা লড়কি নেই।
আমার নসিবে কোনো লড়কা লড়কি নাই, আর ওই ছোট বুবু?
ওই ছোট বেগম সাহেবের হাত গোনা পড়া করে দেখলুম ছোট বেগম সাহেবের পেটে খুব শিগগির যমজ লড়কা লড়কি আসছে।
না ফকির সাহেব না, এ হতে পারে না।
কেন?
আমি বড় বুবু থাকতে ছোট বিবির পেটে লড়কা লড়কি না। আজ সতীনের পেটে যদি লড়কা লড়কি আসে তাহলে আমার এই মসনাতে থাকা হবে না। তাই বলছি ফকির সাহেব, এই তোমার সঙ্গে একটা রফা করতে চাই আমি।
তো ভালো কথা তো, তো বলো না কি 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 যুক্তি করতে চাও, কি রূপা করতে চাও বলো।
ফকির সাহেব, ফকির সাহেব বলছিলাম কি, তোমার একটা মিথ্যা কথা বলতে হবে।
ইয়ে কি বলছো বেগম সাহেব, কি মিথ্যা কথা কইতে হবে আমার?
কি মিথ্যা কথা কইতে হবে জানো ফকির সাহেব?
হ্যাঁ কি কি?
তুমি ওই বাদশাদির কাছে বলবে ওই ছোট বিবির পেটে এক একটা শয়তান, একটা কাফের আসছে এই ধরা ধামা যে তোমার মসনাতে, সে যে তোমার শ্মশান করে দেবে। তাই বলছি এই কথাটা তুমি আমার আমার বাদশাজির কাছে পৌঁছে দেবে, কেমন? আর ওই ছোট বিবিকে পাঠিয়ে দেবে বনবাসে।
পর্দা দয়া করে কিনে আসবেন পর্দা।
বেগম সাহেবা, এ তুমি কি বলছো বেগম সাহেব? আমি দিনের বান্দা ফকির সাহেব, আমি দিন খৈরাত করে দিন খাই ঠিকই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ না করে কোনোদিন আমি পানি গ্রহণ করিনি গো। আজ ওর একটা মিথ্যে কথা কয়ে আমি দোজাকে নামতে পারবো না।
ফকির সাহেব
এ কাজ আমি করতে পারবো না বেগম সাহেবা।
শোনো ফকির সাহেব, তুমি তো পাড়ায় পাড়ায় ভিক্ষা করে খাও, তুমি ভিক মেঙে খাও। আমি যদি তোমার অনেক অনেক মোহর দিই, পারবে বলো ফকির সাহেব?
বেগম সাহেবা, চাই না আমি ফকির থেকে আমির হতে, চাই না আমি মোহর। কোথায় সালো গো বেগম সাহেবা এত দোয়া? যখন এক মুঠো দানা পানির জন্য লোকের বাকুলে আমি ভিখ মাংতে যাই, তখন তো সবাই আমাকে দূর দূর করে কুকুরের মতো তাড়িয়ে দেয়। আজ একটা মিথ্যে কথার জন্য তুমি আমার মোহরের লোভ দেখাচ্ছ। এ কাজ আমি করতে পারবো না বেগম সাহেবা। এই বাকুল ছেড়ে আমায় জাতি দাও।
ফকির সাহেব শোনো ফকির সাহেব, এই বড় বেগম যা বলে সেটা করে দেখায়। এখনো সময় হচ্ছে, বলো ফকির সাহেব আমার কোথায় রাজি হবে কি না?
বেগম সাহেবা, আমায় কসুর মাফ করো বেগম সাহেবা, এ কাজ আমি করতে পারবো না।
ফকির সাহেব শোনো ফকির সাহেব, শোনো ফকির সাহেব, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা একটু বেঁকাতে হয়। ফকির সাহেব সহজে যদি না হয় সে কাজটা একটু বেঁকে করতে হয়, তাই না ফকির সাহেব? বলো ফকির সাহেব, এই মিথ্যে কথা তুমি কইবে কি না?
বেগম সাহেবা, যতই তুমি আমায় ভয় দেখাও না কেন বেগম সাহেবা, মারতে মারতে আমার জানটা যদি কুরবানি হয়ে যায়, এই কবরের নিচে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, তবু এ কাজ আমি কিছুতেই করতে পারবো না।
ফকির সাহেব বেশ ফকির সাহেব, তুমি মিথ্যে কথা কইবে কি না আমি বুঝে নেব।
বেগম সাহেবা, না বেগম সাহেবা, না বেগম সাহেবা, না
হ্যাঁ ফকির সাহেব, যাও ফকির সাহেব, চলে যাও, চলে যাও। বলো ফকির সাহেব যাবে কি না?
খোদা, দিন দুনিয়ার মালিক, দিনের বান্দা ফকির সাহেবের নসিবে শেষ পর্যন্ত এই সালো খোদা। না না, তুমি ঠিক করেছো খোদা, ধনির দুয়ারে ভিখিরির এটাই তো পাওনা, তুমি আমার ন্যায্য পাওনাই দিয়েছো। কি হলো, কি হলো গো বেগম সাহেব? সালাও সাবক, মারতে মারতে আমার জানটাকে কুরবানি করে দাও। আমার আমার জানটা কবরের নিচে কাল হয়ে যায়, আর তা যদি না পারো এই বাকুল ছেড়ে আমায় যাতে।
ফকির সাহেব, বলো ফকির সাহেব, জাতি পারবে কি না, মিথ্যা কথা কইতে পারবে কি না বলো ফকির সাহেব।
বেগম সাহেবা,
এর জন্য আমি তোমার অনেক মোহর দেব। চাই না আমার সতীনের ছেলে মসনদে বসো। আজ আমার সতীনের ছেলে যদি মসনদে বসি না, আমাকে আমাকে পরিত্যাগ করবে বাদশাজি।
বেগম সাহেব, এ কাজ আমি করতে পারবো না বেগম সাহেব, না না বেগম সাহেব না, এ কাজ আমি কিছুতেই কিছুতেই।
বলো ফকির সাহেব, বলো ফকির সাহেব, পারবে না? ফকির সাহেব সহজে সহজে রাজি হবে না। আমাকে আমাকে একটা অভিনয় করতে হবে। না না
বেগম সাহেবা, কি এত ভাবছো গো বেগম সাহেবা? সালাও সাবুক, আমার জানটা কুরবানি হয়ে যাক, আর তা না যদি পারো এই বাকুল ছেড়ে আমায় যাক।
ফকির সাহেব, আজ থেকে তুমি আমার আব্বা জান। বলো না আব্বা জান, বলো না, আমি যদি তোমার আমি তোমার লড়কি হতাম, বলো না, তুমি আমার কথা তুমি রাখতে না, বলো না আব্বা জান, বলো না, বলো না আব্বা জান, বলো না।
কি বললি বেটি? আমি তোর আমি তোর আব্বা জান।
তুমি আমার আব্বা জান, আমি তোমার লড়কি।
জানিস বেটি,
আব্বা জান,
তোর মতো আমারও যে একটা লড়কি ছিল, বড় শখ করে তার নাম রেখেছিলুন রাবেয়া। সে যে সে যে কঠিন ব্যায়ামে ভুগছিল, তাকে ওই পেছনে শুইয়ে রেখে আমি লোকের বাকুলি ভিক মাংতে যাই।
রাবেয়া,
সারাটা দিনের পর আমার বাকুলি ফিরে এসে দেখি
বলো না আব্বা জান।
মার বাকুলির সামনে হাজার মানুষের ভিড়।
তারপর
সেই ভিড় ঠেলে সেই ভিড় ঠেলে যখন আমি সামনে এগিয়ে গেলাম, কি কি দেখলুম জানিস বেটি?
কি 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 দেখেছো, কি দেখছো, কি দেখেছো বলো না আব্বা জান।
কি দেখলুম জানিস? আমার বেটি রাবেয়া না, আমার বেটি রাবেয়া আমাকে ফাঁকি দিয়ে, এই দুনিয়াকে ফাঁকি দিয়ে সে যে পালিয়েছে।
আব্বাজান, আজ থেকে তুমি মনে করো আমি তোমার সেই রাবেয়া।
ওরে বেটি, আজ যে তুই আমার দিলটাকে খুশ করে দিলি রে বেটি, তুই আমার দিলটাকে তুই খুশ করে দিলি।
আব্বাজান, আব্বাজান,
হোক হোক আমার দরজাকে নামতে হোক, পারবো পারবো তোর কথা মতো, তোর কথা মতো তোর শেখানো গুলিগুলো আমি পৌঁছে দেবো ওই বাদশাজির কাছে।
আব্বাজান,
যে করেই হোক, তুই যখন আমাকে আব্বা বলে ডেকেছিস, আজ থেকে আমি তো তোর আব্বা, আর তুই আমার হারিয়ে যাওয়া রাবেয়া বেটি।
আব্বাজান, হ্যাঁ আব্বাজান,
তাই তো চলে বলে কৌশলে যে করেই হোক তোর ওই শেখানো বলিগুলো পৌঁছে দেবো বাদশাজির কাছে, আর ওই ছোট বেগম সাহেবাকে দিয়ে আসবো আমি নির্বাসনে।
হ্যাঁ আব্বাজান, বেশ আব্বাজান বেশ। তাই যদি হয় চলে যাও আব্বাজান, তুমি আর দেরি করো না, তুমি আর বিলম্ব করো না, এই মুহূর্তে চলে যাও ওই বাদশাজির কাছে।
যাব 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 রে বেটি, যাবো বেটি, কিন্তু আমার একটা ছোট্ট অনুরোধ রাখবি বেটি।
আব্বাজান, আব্বাজান বলো না, আব্বাজান কি কথা বলো না।
তুই যখন আমাকে আব্বা বলে ডেকেছিস, আজ থেকে আমি তো তোর আব্বা জান, আর তুই তো আমার হারিয়ে যা রাবেয়া বেটি।
আব্বাজান, হ্যাঁ আব্বাজান,
যদি তুই কোনোদিন শুনিস তোর এই আব্বা জান কবরের নিচে ইন্তেকাল করেছে,
আব্বাজান,
সেদিন তোর এই আব্বা জানের জন্য দুফোঁটা আঁখের পানি ফেলতে না পারিস,
আব্বাজান,
তোর এই আব্বার কবরে এক টুকরো মাটি দিস রে বেটি, এক টুকরো মাটি।
আব্বাজান।